শক্তিগড়ের ল্যাংচার জন্ম কীভাবে হয়েছিল ইতিহাস জানা দরকার। আমরা এই পর্বে গল্পে গল্পে জানাচ্ছি Langcha জন্মের কাহিনী। বাবার কাছে গর্ভবতী মেয়ের আবদার, বাবা রসে ডুবিয়ে ভাজা মিষ্টি খাবো। মেয়ের আবদার বলে কথা, ব্যাস সেই আবদারেই তৈরি বাঙালির প্রিয় Langcha. বাঙালি হয়ে শক্তিগড়ের ল্যাংচার নাম শোনেননি এমন কেউ আছেন নাকি? সবথেকে জনপ্রিয় জনশ্রুতি বলছে, বর্ধমানের রাজপুত্রের বিয়ে হয়েছিল কৃষ্ণনগরের রাজকন্যার সাথে। রাজকন্যা অন্তঃসত্ত্বা হলে কৃষ্ণনগরের রাজা মেয়েকে বাড়িতে নিয়ে আসেন। স্বাভাবিকভাবেই রাজপরিবারে তখন আনন্দের শেষ নেই, কিন্তু রাজার মেয়ে হারিয়ে ফেললেন মুখের রুচি, কিছুটি খেতে ভালো লাগছে না। ওদিকে রাজা পড়লেন মহাদুশ্চিন্তায়। বড় বড় হাকিম, কবিরাজ সবাইকে ডেকে পাঠানো হলো, কিন্তু কোনো লাভ হলো না। রাজকন্যা তার বাবার কাছে আবদার করলেন, শ্বশুরবাড়িতে তাকে এক ময়রা কালো রঙের ভাজা মিষ্টি খাইয়েছিলেন, যেটা ছিল রসে ডোবানো। সেই মিষ্টি খেলেই তার মুখে রুচি ফিরবে, তবে নামটা তো জানা নেই। রাজার সঙ্গে সঙ্গে দলবল পাঠিয়ে সেই ময়রাকে খুঁজতে পাঠিয়ে দিলেন। রাজা তার মেয়ের আবদারের জন্য জমি জমা দান করলেন বর্ধমানের পূবে 4 কোশ দূরে থাকা বরশুল গ্রামে। কিন্তু ময়রার একটি পায়ে ছিল সমস্যা, ভালো করে হাঁটতে পারতেন না। তিনি সেই অবস্থায় গ্রাম বাংলার চলতি ভাষায় লেংচে লেংচে এসেছিলেন মিষ্টি তৈরি করতে। ব্যাস, তারপর থেকেই মিষ্টির নাম হয়ে গেল Langcha. রাজা বললেন, এই মিষ্টির নাম হবে Langcha. আবার অনেকে বলেন এই ময়রা কৃষ্ণনগর থেকে বর্ধমান এসে নিজের দোকান খোলেন, সেখানেই বিক্রি শুরু করেছিলেন ল্যাংচার। মূলত কালো বা বাদামি রঙের রসে টইটুম্বুর Langcha, ময়দা, চিনি, ছানা প্রধান উপাদান। আতুরঘর বাংলার শক্তিগড়। কলকাতা থেকে বর্ধমান যাওয়ার পথেই পড়বে শক্তিগড়। অনেকেই এই যাতায়াতের পথে একটু দাঁড়িয়ে যান শুধুমাত্র Langcha খাবেন বলে। শুধু কি নামেই শক্তিগড়? ময়রার ভিএন থেকে রোজ এক মন করে মিষ্টি যেত বর্ধমানের রাজবাড়িতে। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে কিংবা 2 নম্বর জাতীয় সড়ক ধরে যখন শক্তিগড় ঢুকবেন, দেখবেন সব দোকানের নামের সঙ্গে জুড়ে আছে Langcha শব্দ। কারো নাম Langcha নিকেতন, কেউ Langcha স্টেশন, Langcha হাট, Langcha প্লাজা, স্পেশাল Langcha, আরও কত কি।
দেখুন, মিষ্টিপ্রেমী বাঙালির ভাঁড়ারে কিন্তু মিষ্টির সংখ্যা কমতি নেই। তাই মিষ্টি বাঙালিকে বুঝতে গেলে বাংলার মিষ্টিটাকে না জানলেই নয়, কারণ প্রত্যেকটা মিষ্টির সঙ্গে জড়িয়ে আছে ঐতিহ্যবাহী ইতিহাস। আজকে যেমন আপনাকে শোনালাম শক্তিগড়ের ল্যাংচার জন্মের কাহিনী, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন এভাবেই।